সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে রাখবে। আজকের ভিডিওতে বাঙালি সংস্কৃতি ও তার বিবর্তন সেন যুগ থেকে আলোচনা করব। আশা করি সঙ্গেই থাকবে। বাঙালি সংস্কৃতি ও সভ্যতার বিবর্তন সেন যুগ থেকে বর্তমান। বাঙালি সংস্কৃতি নদীর স্রোতের মতো, কখনো শান্ত, কখনো গতিময়, কিন্তু সর্বদা পরিবর্তনশীল। এটি বহু শতাব্দী ধরে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে নিজেকে সমৃদ্ধ করেছে। সেন যুগ থেকে আজ পর্যন্ত এর বিবর্তনকে কয়েকটি ধাপে তুলে ধরব। সেন যুগ আনুমানিক 1100 থেকে 1700 শতক, অর্থাৎ একাদশ থেকে ত্রয়োদশ শতক পর্যন্ত ব্রাহ্মণ্যবাদের সুদৃঢ় ভিত্তি। সেন যুগ ছিল বাঙালি সংস্কৃতির একটি নির্দিষ্ট রূপ লাভের সময়। এই সময়ই আজকের বাংলা ভাষার আদি রূপটির জন্ম হয়। ভাষা ও সাহিত্য। সেন রাজারা ছিলেন হিন্দু ধর্মের পৃষ্ঠপোষক এবং রাজসভায় সংস্কৃত ভাষার প্রভাব ছিল প্রবল। জয়দেবের গীত গোবিন্দ এই যুগের শ্রেষ্ঠ সাহিত্য কীর্তি, যদিও তা সংস্কৃতে লেখা। তবে সাধারণ মানুষের মুখে বাংলা ভাষার আদিরূপ যা চর্যাপদের ভাষায় পাওয়া যায় তা ধীরে ধীরে বিকশিত হচ্ছিল। ধর্ম সমাজ। সেন আমলে বৌদ্ধ ধর্মের প্রভাব কমে আসে এবং ব্রাহ্মণ্যবাদী হিন্দু ধর্ম শক্তিশালী হয়ে ওঠে। জাতিভেদ প্রথা, বিশেষ করে কৌলিন্য প্রথা সমাজে জাঁকিয়ে বসে। এটি বাঙালি হিন্দু সমাজের কাঠামোকে বহু শতাব্দীর জন্য নির্দিষ্ট করে দেয়। স্থাপত্য ও শিল্প। এই সময়ে মূলত মন্দির স্থাপত্যের বিকাশ ঘটে। পোড়ামাটির ফলক বা টেরাকোটার ব্যবহার শুরু হলেও পাথরের মন্দিরই ছিল প্রধান। সুলতানি যুগ ত্রয়োদশ থেকে ষোড়শ শতক পর্যন্ত এক নতুন সমন্বয়ের সূচনা। তুর্কি আক্রমণের মধ্য দিয়ে বাংলায় মুসলিম শাসনের সূচনা হয়, যা বাঙালি সংস্কৃতিতে এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসে। এই যুগকে বলা যেতে পারে সমন্বয়ের যুগ।
ভাষা ও সাহিত্য। সুলতানরা সংস্কৃতের পরিবর্তে বাংলাকে রাজকার্যের কাছাকাছি নিয়ে আসেন। তাদের পৃষ্ঠপোষকতায় রামায়ণ, কৃত্তিবাস ওঝা ও মহাভারতের কাশিরাম দাস এর মতো মহাকাব্যগুলো প্রথম বাংলায় অনুদিত হয়। এটি বাংলা ভাষাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেয়। এই সময় বৈষ্ণব পদাবলী, চণ্ডীদাস, বিদ্যাপতি এবং মঙ্গল কাব্যের মতো স্বতন্ত্র ধারার সাহিত্য সৃষ্টি হয়। ধর্ম সমাজ। সুফি ও পীরদের মাধ্যমে বাংলায় ইসলামের প্রসার ঘটে। তবে এই ইসলাম আরব বা পারস্যের মতো কঠোর ছিল না, বরং স্থানীয় সংস্কৃতির সাথে মিলেমিশে এক নতুন রূপ নিয়েছিল। হিন্দু মুসলিমের পাশাপাশি বসবাসের ফলে তৈরি হয় সত্যপীরের মতো সমন্বয়বাদী ধারা। স্থাপত্য ও শিল্প। বাংলার নিজস্ব কুড়েঘর বা চলচ্চিত্রের আদলে ইসলামী গম্বুজ ও খিলান স্থাপত্যের এক অপূর্ব মিশ্রণ ঘটে। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ বা গৌড়ের বড়সোনা মসজিদের চমৎকার উদাহরণ। টেরাকোটা শিল্পের ব্যাপক উন্নতি ঘটে। মুঘল যুগ ষোড়শ থেকে অষ্টাদশ শতক। অর্থনৈতিক সমৃদ্ধি ও নাগরিক সংস্কৃতির বিকাশ। মুঘল আমলে বাংলা একটি সুসংগঠিত প্রদেশের মর্যাদা পায় এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়ে ওঠে। রাজধানী ঢাকায় একটি নাগরিক সংস্কৃতি গড়ে ওঠে। অর্থনীতি ও জীবনযাত্রা। মসলিন কাপড়ের বিশ্বজোড়া খ্যাতি এই সময়ই সারা বিশ্বে স্থান পায়। ব্যবসা বাণিজ্যের প্রসারের ফলে একটি ধনী বণিক শ্রেণীর তৈরি হয়। খাদ্যাভ্যাসেও পারস্যের প্রভাব পড়ে এবং ঢাকাই বিরিয়ানি বা বিভিন্ন ধরনের কাবাবের মতো খাবার জনপ্রিয় হতে শুরু করে। ভাষা ও প্রশাসন। প্রশাসনিক ভাষা হিসেবে ফার্সির ব্যাপক ব্যবহার শুরু হয়, যার ফলে বাংলা ভাষায় বহু ফার্সি শব্দ প্রবেশ করে, যা আজও ব্যবহৃত হয়। স্থাপত্য। লালবাগ কেল্লার মতো স্থাপত্য মুঘল ঘরানার স্পষ্ট ছাপ এর উদাহরণ। ব্রিটিশ শাসন ও নবজাগরণ অষ্টাদশ থেকে 1947। সংঘাত ও আত্ম আবিষ্কার। এই সংযোগের মধ্যে জন্ম নেয় এক অভূতপূর্ব বুদ্ধিবৃত্তিক আন্দোলন, বাংলার নবজাগরণ। শিক্ষা ও সমাজ সংস্কার। ইংরেজি শিক্ষার প্রসারের ফলে এক নতুন শিক্ষিত মধ্যবিত্ত বা ভদ্রলোক শ্রেণীর জন্ম হয়। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বিলোপ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন ও নারী শিক্ষা প্রমুখ সমাজ সংস্কারক বাঙালি সমাজকে আধুনিকতার পথে চালিত করেন। সাহিত্য ও সংস্কৃতি। এই যুগ ছিল বাংলা সাহিত্যের স্বর্ণযুগ। মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং সর্বোপরি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষা ও সাহিত্যকে বিশ্ব দরবারে পৌঁছে দেন। চিত্রকলা, নাটক এবং সঙ্গীতের ক্ষেত্রেও এক নতুন জোয়ার আসে। জাতীয়তাবাদী চেতনার উন্মেষ ঘটে, যা ভারতের স্বাধীনতা সংগ্রামের পথ তৈরি করে। সভ্যতার সংঘাত। একদিকে যেমন আধুনিকতার ছোঁয়া লাগে, তেমনি ব্রিটিশদের অর্থনৈতিক শোষণে বাংলার ঐতিহ্যবাহী শিল্প যেমন মসলিন ধ্বংস হয়ে যায়। এটি ছিল একাধারে সৃষ্টির এবং ধ্বংসের যুগ। দেশ ভাগ থেকে বর্তমান 1947 থেকে আজ দুটি ভিন্ন স্রোতে পথ চলা। 1947 সালের দেশভাগ বাঙালি সংস্কৃতিকে ভৌগোলিকভাবে দুই ভাগে ভাগ করে দেয়, পশ্চিমবঙ্গ ভারত এবং পূর্ব পাকিস্তান, পরে বাংলাদেশ। পূর্ব পাকিস্তান ও বাংলাদেশ। ভাষা আন্দোলন 1952। পাকিস্তানি শাসকরা উর্দু চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে বাঙালি তার ভাষার জন্য রক্ত দিয়ে এক নতুন ইতিহাস তৈরি করে। এই আন্দোলন বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি স্থাপন করে। মুক্তিযুদ্ধ 1971। ভাষা ও সংস্কৃতির উপর ভিত্তি করে একটি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। এটি পৃথিবীর ইতিহাসে সম্ভবত একমাত্র রাষ্ট্র যা মূলত সাংস্কৃতিক পরিচয়ের জন্য স্বাধীন হয়েছে। বর্তমান বাংলাদেশের সংস্কৃতিতে লোকজ উপাদান, বাউল গান, জারিসারি এবং ধর্মীয় ভাবধারার পাশাপাশি আধুনিক বিশ্ব সংস্কৃতির প্রভাবও প্রবল। পশ্চিমবঙ্গ ভারতের একটি অঙ্গরাজ্য হিসেবে পশ্চিমবঙ্গের সংস্কৃতি ভারতীয় সংস্কৃতির বৃহত্তর ধারার সঙ্গে মিলেমিশে গিয়েছে। কলকাতা কেন্দ্রিক বুদ্ধিবৃত্তিক চর্চা, চলচ্চিত্র, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, নাটক ও সাহিত্য ভারতীয় সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। দেশভাগের যন্ত্রণা।
রাজনৈতিক অস্থিরতা এবং নগরায়নের চাপ এখানকার সংস্কৃতির গতিপথকে প্রভাবিত করেছে। উপসংহার: বিশ্বায়ন ও ডিজিটাল যুগ। বর্তমানে দুই বাংলাতেই বিশ্বায়নের প্রভাব স্পষ্ট। ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া এবং স্যাটেলাইট টেলিভিশন সংস্কৃতি বিনিময়ের গতিকে হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। একদিকে যেমন ফিউশন সঙ্গীত, ওয়েব সিরিজ বা আধুনিক খাদ্য অভ্যাসের মতো নতুন ধারা তৈরি হচ্ছে, তেমনি অন্যদিকে লোকসংস্কৃতি ও নিজস্ব ঐতিহ্যকে টিকিয়ে রাখার একটি তাগিদও দেখা যাচ্ছে। সেন যুগের কঠোর ব্রাহ্মণ্যবাদ থেকে সুলতানি যুগের সমন্বয়, মুঘল যুগের বৈভব, ব্রিটিশ আমলের নবজাগরণ এবং দেশভাগের ক্ষত পেরিয়ে বাঙালি সংস্কৃতি আজও এক জীবন্ত ও পরিবর্তনশীল সত্তা। এর শক্তি হলো নতুনকে গ্রহণ করার এবং নিজের মতো করে তাকে রূপ দেওয়ার ক্ষমতার মধ্যেই। সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবে এবং কি ধরনের আলোচনা ভিডিওতে পেতে চাও তা অবশ্যই জানাতে ভুল করবে না। আর এখনও যারা নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকো। ধন্যবাদ।